আজকে আমার খুবই পছন্দের ঝাল ঝাল ক্রিস্পি একটি ভর্তার recipe শেয়ার করব, যেটা খেতে ভীষণ মজা। সাদা ভাতের সাথে যদি আমার এটা থাকে আর কিছু লাগে না, কারণ এটা আমার এত বেশি পছন্দের। সবচেয়ে বেশি লাগে এটা অনেক বেশি ক্রিস্পি হয়, একদম অন্যরকম একটি ভর্তা। তো যাই হোক, ফার্স্টে প্যান এখানে তেল নিয়ে নিলাম। আমি এখানে সরিষার তেল নিয়েছি আর কিছু এখানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা যখন ভাজা হয়ে যাবে বাটিতে নিয়ে নিলাম, সাথে সরিষার তেলটাও নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে কিছু চিংড়ি শুটকি নিয়েছি, এটাই খুব ভালো করে বেছে নিয়েছি। এবার গরম পানিতে এটাকে এক দুই মিনিটের মতো ভিজিয়ে রাখবো, বেশিক্ষণ ভেজাতে হবে না। ভেজানো হয়ে গেলে এটাই খুব ভালো করে ধুয়ে নিব। তো এখন হচ্ছে ধোয়া হয়ে গিয়েছে। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্যানে কোনো রকম তেল বা কিছু ইউজ করব না, এটাকে জাস্ট ভেজে নিব। আর ভাজতে ভাজতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসবে। চুলার আঁচ ছোটো করেই ভাজবেন, তাহলে এটা পুড়ে যাবে না, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটাকে চুলার মধ্যে কিন্তু আপনি ছোটো করে রেখে দিলেই এটা ক্রিস্পি হয়ে যাবে। এটা দেখেন কালারটা চেঞ্জ হয়ে আসছে আর একদম ক্রিস্পি হয়ে গিয়েছে। তো এ দেখেন একদম ক্রিস্পি। এটা চুলা থেকে নামানোর পর আর একটু ক্রিস্পি হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি বাকি কাজটা প্রিপারেশন করে নিচ্ছি। এখানে লবণ দিয়ে দিলাম আর মরিচটাকে খুব ভালো করে তেলের সাথে হাতে কষলিয়ে নিব। এটা হচ্ছে আমার ডিয়ার হাজব্যান্ড করবে, কারণ ও এই মরিচ ভর্তা বানাতে অনেক বেশি পারদর্শী। তো এটাকে খুব ভালো করে হাতে ম্যাশ করবে, প্রায় ও অনেকক্ষণ ধরে ম্যাশ করবে। ওর মতো ম্যাশ করতে হবে না, আপনারা যেভাবে ভর্তা বানান ওইভাবে ম্যাশ করলে হবে। কিন্তু ওর ভর্তা বেস্ট হয়, কারণ ও অনেকক্ষণ ধরে ম্যাশ করে। সাথে একটু পানিও দিয়ে দিল আর এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছে। যখন ম্যাশ হয়ে যাবে প্রায় পাঁচ মিনিটের মতো মরিচটাকেই ম্যাশ করেছে। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর মরিচটাকেও আরও এক দুই মিনিটের মতো ম্যাশ করে নিয়েছে। যখন ভালো করে মাখানো হয়ে যাবে তারপর এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার ধনিয়া পাতা কুচিটাকেও খুব ভালো করে মাখিয়ে নিবে। সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এভাবেই কিন্তু মরিচ ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে আমাদের, বিশেষ করে ওর হাতের মরিচ ভর্তা অনেক বেশি মজা হয়। তো এখন হচ্ছে ভর্তাটাকে প্লেটের এক পাশে রেখে দিলাম আর এক পাশে হচ্ছে যে চিংড়ি শুটকিটা আমরা ভেজে রেখেছি ওটা এক পাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা মিক্স করে দিবেন, আর যদি মিক্স করতে চান তাহলে কিন্তু খাবার আগ মুহূর্তে এটা মিক্স করবেন, তাহলে সবচেয়ে বেশি মজা পাবেন, একদম ক্রিস্পি থাকবে। সবচেয়ে বেস্ট হচ্ছে এভাবে সেপারেট করে রাখা, যখন আপনারা খাবেন জাস্ট মিক্স করে করে নেবেন, অনেক বেশি ভালো লাগবে খেতে। আমার শ্বশুরবাড়ির মানুষজন কিন্তু এভাবেই সেপারেট করে রাখে, আর যেই যখন খাবে তখন জাস্ট মিক্স করে নিয়ে নিবে এভাবেই। আমার তো খুবই ভালো লাগে যখন এইভাবে থাকে, ক্রিস্পি ক্রিস্পি হয়, খেতে ভীষণ ভালো লাগে, ট্রাই করে দেখতে পারেন। তো এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে নিয়ে নিলাম, সাথে একটু লেবুর রস চেপে দিতে পারেন, আমি ওই লেবুর রসটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে মাখিয়ে খেয়ে নিব, আমার এত বেশি পছন্দের। আপনারা একবার বানানোর পরে বারবার বানাবেন, কথা দিলাম। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।